মহান বিশ্ব শ্রমিক দিবস উপলক্ষে আসলে আপনি একজন শ্রমিক নেতা হয়ে শ্রমিকদের জন্য কি ভূমিকা নিয়েছেন?
ধন্যবাদ। আসলে মহান মে দিবস, আন্তর্জাতিক মহান মে দিবস, আমরা আসলে শ্রমিকের জন্য ভূমিকা, আপনারা জানেন গত 24শে আগস্ট থেকে বাংলাদেশের যে পরিস্থিতি, সেখানে আমাদের দেশের শ্রমিকরা আসলে ভালো নেই। অনেক সময় শ্রমিকের উপরে হামলা, মামলা, নির্যাতন এবং মালিকরা কারখানা বন্ধ করে রেখে যাচ্ছে বেতন বকেয়া মজুরি পরিশোধ না করে। এবং এগুলা নিয়ে গাজীপুর, আশুলিয়া, মিরপুর, সারা বাংলাদেশেই যেখানে যেখানে পোশাক শ্রমিকরা থাকে সেখানে আন্দোলন চলছে। এর পাশাপাশি আমরা শ্রমিক নেতারা অবশ্যই শ্রমিকের পাশে থেকে তাদের সাথে লড়াই সংগ্রাম আমরা করে যাচ্ছি, আন্দোলন। এবং আপনারা জানেন বিগত দিনে কয়েকবার শ্রম ভবন আমরা ঘেরাও করেছি, যেমন ডাট গার্মেন্টসের শ্রমিকদের নিয়ে প্রায় 75 কোটি টাকার মতো শ্রমিকরা বেতন পায় তাদের আইনগত সুবিধা সহ। এবং এই গত পরশুদিন আমরা হেমায়েতপুরে বসুন্ধরা গার্মেন্টসের মালিক বেআইনিভাবে শুক্রবারে, যেদিন সরকারি ছুটির দিন, সেদিন তারা লে অফ ঘোষণা করে কারখানাটি বন্ধ করে দেন। কিন্তু এই কারখানার শ্রমিকরা কিন্তু জানে না, তাদেরকে বলা হয় নাই। তো আমরা অবিলম্বে মালিকের প্রতি অনুরোধ জানাবো বিনীতভাবে যে আপনারা এমনি তো দেশের অবস্থা ভালো না, কর্মসংস্থান নেই, শ্রমিকের চাকরি হারা হয়ে তারা মানবত জীবনযাপন করছে। আমি বলবো যে আপনি কারখানাটা খুলে দিন, শ্রমিকরা কাজে যাক, এবং পাশাপাশি যদি কোনো সমস্যা থাকে অবশ্যই শ্রমিকরা সেটা বিবেচনা করে দেখবে। এবং আমি সরকারকে অনুরোধ জানাবো দ্রুত মালিককে ডেকে যেন এই বসুন্ধরা কারখানাটি খুলে দেওয়া হয় এবং ডাট গার্মেন্টসের শ্রমিকদের এখনো যে আইনগত পাওনা না দিয়ে মালিক বিদেশে পলাতক আছেন, আমি সরকারের প্রতি অনুরোধ জানাবো, প্রশাসনের প্রতি অনুরোধ জানাবো, এই যে যে কারখানাগুলো বন্ধ করে দিয়ে মালিকরা পলাতক আছেন, সব কারখানার মালিকদের যা যা আছে তাদের স্থাবর অস্থাবর কারখানা সকল বাজেয়াপ্ত করে সরকারের আওতায় নিয়ে কারখানার শ্রমিকদের আইনগত সুবিধা পরিশোধের জন্য দাবি জানাচ্ছি। পাশাপাশি শ্রম কমিশন যে প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কাছে দিয়েছেন, সেই প্রস্তাবনাটা বাস্তবায়নের জন্য দ্রুত দাবি জানাচ্ছি। এবং নারী শ্রমিকদেরকে বৈষম্য না রেখে 6 মাস মাতৃত্বকালীন ছুটির দাবি জানাচ্ছি এবং শোভন কাজের পরিবেশ দ্রুত নিশ্চিত করতে হবে এবং শ্রমজীবীদের যে সন্তানরা আছে তাদের বিনামূল্যে পড়ালেখার খরচ সরকার এবং মালিককে দিতে হবে। আর রেশনিং ব্যবস্থা গত সরকার থাকতেও আমরা আন্দোলন করেছি রেশনিং এর জন্য, এখনো পর্যন্ত শ্রমিক ভাই বোনেরা এই রেশনিং পায় নাই। আমরা বর্তমান যারা উপদেষ্টা মন্ডলী আছেন, আমরা অনুরোধ জানাবো দ্রুত এই শ্রমিক শ্রমজীবী মানুষের জন্য, সকল সেক্টরের শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থা দ্রুত চালু করতে হবে এবং একটি জাতীয় মজুরি ঘোষণা করতে হবে। কারণ আপনারা জানেন এক একটা সেক্টরের এক একটা মজুরি ঘোষণার কারণে কোন সেক্টরের শ্রমিকরাই সঠিকভাবে বেতন পাচ্ছে না, মজুরি পাচ্ছে না। তো সেই কারণে আমি বলবো একটা জাতীয় মজুরি ঘোষণা করতে।